আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা অফার নিয়ে। অফারটা মোটামুটি ভালো আছে, সবাই জয়েন করে নেবেন, ঠিক আছে? তো কিভাবে জয়েন করবেন বিষয়টা সুন্দরভাবে দেখাই দিচ্ছি। অনেকেই হয়তো বিরক্ত হন, বলেন শাহজাহান ভাই এই ধরনের অফার দেবেন না, এই ধরনের অফারে কাজ করব না। ভাই একটা কথা বলি, আমরা অনলাইনে কাজ করতে আসছি, ঠিক আছে? আমাদের কাজই এটা। তাহলে আমরা যদি এই অফার না করি, ওই অফার না করি, তাহলে কোন অফার করব ভাই? ভালো করতে হবে, মন্দও করতে হবে, ঠিক আছে? কখন কোনটা ভালো একটা প্রফিট দিয়ে যায় এটা কেউ জানে না বা কেউ বলতে পারে না, ঠিক আছে? যতই ব্যাকআপ থাকুক বা অন্য কিছু থাকুক, প্রজেক্ট ডিপেন্ড করে আমাদের উপর, বুঝছেন? মানে আমরা যত ইউজার, আমরা যারা কাজ করব, আমরাই একটা প্রজেক্টটা হাইপ নিয়ে যাই, হাইপে নিয়ে যাই, ঠিক আছে? কিন্তু ওরা কি করে, অনেকেই আমাদের প্রফিট দেয়, অনেকেই বাটপারি করে নিজেদের প্রফিট শুধু নেয়, ঠিক আছে? তো প্রত্যেকটা অফারে জয়েন করতে হবে ভালো একটা প্রফিট যদি করতে চান, ঠিক আছে? তো এই অফারটা মোটামুটি অনেক ভালো, অফারটা ভাইরাল হয়ে যাবে দেখবেন খুব দ্রুতই। তো অফারটাতে কীভাবে জয়েন করবেন ফুল প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনি এখানে দেখেন সাইনিং বোর্ড একটা ক্লিক করে দিবেন। এখানে একটা কথা বলে রাখি, যাদের টোন ওয়ালেটে, মানে আপনার টোন ট্রানজ্যাকশন যে ওয়ালেটে বেশি আছে সেই ওয়ালেটে কানেক্ট করবেন, তাহলে আপনি টোন টোকেন বা যে টোকেনটা ওরা দিচ্ছে সেই টোকেনটা কিন্তু আপনি বেশি পাবেন, ঠিক আছে? তো এখানে আমি কন্টিনিউ অপশনে যদি একটা ক্লিক করে দিই, তো এখান থেকে আমাকে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে। তো ফার্স্ট অফ অল আমি কি করব, এখান থেকে দেখেন 2 ইয়ার ট্রানজ্যাকশন, মানে আপনার যত ট্রানজ্যাকশন থাকবে তত বেশি কিন্তু এখান থেকে কয়েন পাবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। আচ্ছা দেখুন, ওয়ালেট অপশনে ক্লিক করার পর আমি এখানে টোন মার্কেটে যে টাকা ইয়ে আছে ওইটা আমি কানেক্ট করলাম, ঠিক আছে? তো কানেক্ট করার পর এখানে আপনার যত ট্রানজ্যাকশন থাকবে ওয়ালেটে, ঠিক আছে, সেই অনুযায়ী কিন্তু আপনি এখানে এলোকেশন পাবেন। তো এখানে দেখেন, এখানে আমার 100% হয়ে যাবে। তারপর এখান থেকে দেখবেন কন্টিনিউ 100% হয়ে গেছে, দেখেন। তারপর এখান থেকে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন, বা এখানে যে কোনো একটা ইমোজিতে ক্লিক করবেন, অথবা আপনার দেখেন আমার এটা কিন্তু নতুন একটা ওয়ালেট, যার কারণে আমার এখানে কোনো ট্রানজ্যাকশন নাই, ঠিক আছে? তো এই জন্য আমি এখানে কিন্তু 0 কয়েন্স পেয়েছি, ঠিক আছে? যার যত ট্রানজ্যাকশন থাকবে তো সে কিন্তু তত এখান থেকে অ্যালোকেশনটা পাবে, ঠিক আছে? তারপরে এখানে রিভিউতে ক্লিক করার পরে এখানে আপনি দেখবেন আপনার যদি একদমই কিন্তু আমার এটা নতুন ওয়ালেট, যার কারণে আমি কিছুই কিন্তু এখানে পাইনি। তো যারা কিছু পাননি বা টোন ট্রানজ্যাকশন নাই তারা কি করবেন, এইখান থেকে আপনি চলে আসবেন এইখানে। এইখানে আসার পর দেখেন টাস্ক একটা অপশন আছে, ঠিক আছে? এখানে টাস্ক অপশন একটা ক্লিক করে দিয়ে আপনি জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে? দেখেন এই টাস্কটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনাকে কিন্তু একটা ইনভাইট করতে হবে, ঠিক আছে? তার জন্য 200 পয়েন্টস পাবেন। তারপর এখান থেকে যদি আপনি পান তাহলে এখান থেকে 200 টোকেন বা পয়েন্ট যেটাই বলেন সেটা পাবেন। তারপর এখানে ফলো করলে আপনি 100 পাবেন। এখানে টুইটারে তাদের ফলো করলে 100 পাবেন, এখানে করলে 100 পাবেন, এখানে করলে 100 পাবেন। তারপরে এখানে স্টার্ট অপশনে ক্লিক করে চেকিং করতে বলবে, ঠিক আছে? তো দেখেন এখানে যদি আমি স্টার্ট করি, স্টার্ট করার পর দেখেন এখানে আমার টাস্ক কমপ্লিট করা নেই, যার কারণে এটা বলতেছে।
তো এখান থেকে আপনি জাস্ট স্টার্ট করে নেবেন, ঠিক আছে? দেখবেন যে আপনার টাস্ক হয়ে যাবে, ঠিক আছে? তো এই তারপর আপনি এখানে ইনভাইট যদি করতে চান তাহলে আপনি এখান থেকে ইনভাইট করতে পারেন। ইনভাইট করে কিন্তু আপনি 50 পয়েন্ট পাবেন পার ইনভাইটে, বা আর যদি আপনি প্রিমিয়াম ইউজারকে ইনভাইট করেন তাহলে 100 পয়েন্টস পাবেন, ঠিক আছে? অফারটা আপাতত এই পর্যন্ত, আর নেক্সট আপডেট আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। অফারটা সবাই চেক করে দেখবেন, আর যারা বিশেষ করে নতুন অ্যাকাউন্ট যাদের আছে বা টোন ট্রানজ্যাকশন নেই, ওই ওয়ালেটে কাজ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনার টোন ট্রানজ্যাকশন যে ওয়ালেটে বেশি সেই ওয়ালেট দিয়ে আপনি কাজ করবেন। তাহলে এখান থেকে কিন্তু আপনি এই যে টোন দেখতেছেন, আমি কিন্তু যেটা আমার ট্রানজ্যাকশন ছিল সেটা দিয়ে কিন্তু আমি 98টা টোন পেয়েছি, ঠিক আছে? এখন এইটা কিভাবে কি উইথড্র ফুল প্রসেস কিন্তু আমাদের টেলিগ্রামে চ্যানেলেই কিন্তু পেয়ে যাবেন, সাথে থাকবেন। তো ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। নেক্সট আপডেট আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব, কেউ মিস করবেন না। আপনার যেগুলো ওল্ড অ্যাকাউন্ট আছে বা টোন ট্রানজ্যাকশন আছে সেগুলো দিয়ে আপনি কুপায় রাখেন।